আসসালামু আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম আগামীকালকে লন্ডনে ইমপ্রেশন ইভেন্ট বেনুতে মিলনার রোড ই ফিফটিন থ্রি এডিতে গুরুত্বপূর্ণ ভাষণ রাখবেন গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন দেশ ও জাতির এই ক্রান্তিকালে আমাদের বাংলাদেশকে কিভাবে ভবিষ্যৎ বাংলাদেশ কি হবে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের করণীয় বাংলাদেশকে কিভাবে কবল থেকে রক্ষা করা যায়। এবং বাংলাদেশে যে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশের মানুষের যান মালের নিরাপত্তা যেভাবে বিঘ্নিত হচ্ছে বাংলাদেশে যে দুর্ভিক্ষের মতো যে একটি অবস্থা সৃষ্টি হয়েছে সেই অবস্থা থেকে কীভাবে উত্তরণ ঘটানো যায় কীভাবে বাংলাদেশটাকে আবার সেই উন্নয়নের মহাসড়কে নিয়ে যাওয়া যায় সেই জন্য সেই লক্ষ্যে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে দেশের উদ্দেশ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন আগামীকালকে লন্ডন টাইম দুপুর দুইটায় ভাষণ দিবেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের কোটি কোটি মানুষের আকাঙ্ক্ষা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক ভাষণ দিবেন উক্ত সমাবেশে আপনারা ইংল্যান্ডের এবং ইউরোপের যে যেই প্রান্তে আছেন যেখানে আছেন সকলকে উক্ত সমাবেশে উপস্থিত থেকে উক্ত সমাবেশকে সফল করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমরা জানি যে আপনারা সবাই জানেন আমরাও জানি যে বাংলাদেশে বর্তমানে একটি আমরা একটি ক্রান্তিকাল পার্ক করছি বাংলাদেশে মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই বাংলাদেশের মানুষের আজকে কোনো স্বাধীনতা নেই বাংলাদেশের মানুষ আস শঙ্কিত মানুষ তাদের পরিবার পরিজন নিয়ে আজকে শঙ্কিত নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম যেভাবে বেড়েছে মানুষের জীবনের নিরাপত্তা যেভাবে বিঘ্নিত হচ্ছে মানুষ আজকে আগামী দিনে তার পরিবার কি করবে তার পরিবারকে কি খাওয়াবে তাদের সন্তানদের ভবিষ্যৎ কি এই বিষয়গুলো নিয়ে মানুষ আজকে উদ্বিগ্ন আজকে আপনারা জানেন যে পরবর্তী সময়ে যে হায়নারা বঙ্গবন্ধুকে খুন করেছিল একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে যেভাবে বাংলাদেশটা যেন স্বাধীন না হয় বাংলাদেশের মানুষের উপরে যেভাবে হায়নারা ঝাঁপিয়ে পড়েছিল সুকনের দলেরা ঝাঁপিয়ে পড়েছিল সেই একইভাবে এখন বাংলাদেশে তাদের তারা বাংলাদেশের জনগণের উপর জাপিয়ে পড়েছে তো সেই লক্ষ্য থেকে সেই উদ্দেশ্য থেকে এই ক্রান্তিকালে কিভাবে এই বাংলাদেশটাকে রক্ষা করা যায় বাংলাদেশের জনগণকে রক্ষা করা যায় সেই জন্য দেশ ও জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয়া দেশরত্ন শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা দেশ ও জাতির উদ্দেশ্যে আগামীকালকে লন্ডন টাইম দুইটা সহ দেশ জাতির উদ্দেশ্যে ভাষণ গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন তো তাই উক্ত সমাবেশে আমি সবাইকে বলবো আমি জানি যে যদিও যুক্তরাজ্যে আমরা সবাই কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি তারপরেও আপনারা অতীতের উনিশশো একাত্তর সালে আপনারা ত্যাগ করেছেন বঙ্গবন্ধুর ডাকে সারা দিয়ে অনেকে জীবন উৎসর্গ করেছেন তারপরে ওয়ান ইলেভেনের মতো এরকম পরিস্থিতিতে বা পরবর্তীতে এবং পূর্বে জাতির যে কোনো ক্রান্তিকালে আপনারা সবাই বঙ্গবন্ধু কন্যার ডাকে সাড়া দিয়েছেন আজকে আজকে ওই প্রেক্ষাপটে দেশের এই প্রেক্ষাপটে আপনারা অবশ্যই ইনশাল্লাহ দেশরত্ন শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে দেশরত্ন শেখ হাসিনার ডাকে আহ্বানে সাড়া দিয়ে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে যে একটি ডাকাত সরকার আমি বলবো একটি ডাকাত সরকার যেভাবে আমাদের ওপরে এদেশের জনগণের উপরে জগৎ দল পাতরের মতো ক্ষমতা দখল করে বসে আছে তাদেরকে আমাদের বিতাড়িত করতে হবে আমাদের বাংলাদেশের সাংবিধানিক এবং নির্বাচিত প্রধানমন্ত্রী হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে একমাত্র বৈধ এবং সাংবিধানিক প্রধানমন্ত্রী হচ্ছে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা সেই বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা আগামীকালকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন আমরা যুক্তরাজ্যবাসী এবং ইউরোপবাসী আমরা সেই সময়টুকু সেই সময়ের জন্য আমরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছি আমরা কালকে দলে দলে যুক্তরাজ্যের বিভিন্ন শাখা প্রশাখা থেকে এবং ইউরোপ থেকে দলে দলে মিসেল নিয়ে আমরা কালকে উক্ত সমাবেশে যোগদান করবো উক্ত সমাবেশকে সবল করব আপনারা যারা যদিও কাজকর্মের মধ্যে আপনারা ব্যস্ত থাকেন আপনারা যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন শেখ হাসিনাকে ভালোবাসেন বাংলাদেশকে ভালোবাসেন স্বাধীন বাংলাদেশের স্বাধীনতাকে ভালোবাসেন দেশের মঙ্গল চান এবং দেশ নিয়ে আপনারা চিন্তিত আসুন আমরা কালকে আগামীকালকে সকলে ঐক্যবদ্ধভাবে বঙ্গবন্ধু কন্যা দেশত্ব শেখ হাসিনা যেই সমাবেশে ভাষণ দিবেন সেই সমাবেশে উপস্থিত থেকে আমরা সকলে আগামী কালকের সমাবেশটি সফল করি সমাবেশটি হবে মিলনার রোডে লন্ডনে আপনারা সকলে উক্ত সমাবেশে যোগদান করে সমাবেশটিকে করবেন এবং অতীতের ন্যায় আওয়ামী লীগের এই কঠিন সময়ে ইস্পাত পাথরের মতো সকলে ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশের থেকে হায়ানার দলদেরকে বিতাড়িত করে বাংলাদেশে আবার মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচিত প্রধানমন্ত্রী গণতন্ত্রের মানুষ কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার জন্য দেশ পরিচালনা করার জন্য সুযোগ করে দিবেন সে আশা এবং প্রত্যাশা ব্যক্ত করি ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে সকলের সাথে আর আরেকটি বিষয় বলবো সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা কালকে সকলে এক যুগে বাংলাদেশের সকলে এক যুগে সকলে উপস্থিত থাকবেন রেডি থাকবেন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা যখন বক্তব্য দিবেন সেই বক্তব্যটি সকলে প্রচার করে দিবেন সকলে এটি ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে দিবেন কারণ আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে স্বাধীন চিন্তা মুক্ত চিন্তা এবং মত প্রকাশের স্বাধীনতা নেই সাংবাদিকদের এবং ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার গলা চিপে ধরেছে টুটি চিপে ধরা হয়েছে তাদেরকে কাউকে কোনো কথা বলতে দেওয়া হচ্ছে না প্রত্যেকটা টিভি এবং পত্রিকা অফিসে অস্ত্র নিয়ে এই সন্ত্রাসীরা ইনুজ গং এর সন্ত্রাসীরা এবং বিএনপি জামাতের সন্ত্রাসীরা প্রত্যেকটা টিভি অফিস এবং টেলিভিশন চ্যানেল অফিস এবং পত্রিকা অফিস দখল করে আছে তাই আমাদের সকলকে একসাথে কালকে এই দেশের উপর শেখ হাসিনার বক্তব্যটিকে প্রচার করতে হবে দেশবাসীকে জানতে দিতে হবে কালকে উনি গুরুত্বপূর্ণ দেশ ও জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দিবেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশ শেখ হাসিনা কালকে সমাবেশে সফল করার জন্য এবং উপস্থিত থাকার জন্য সবাইকে অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি কালকে ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে জয় বাংলা জয় বঙ্গবন্ধু আসসালামু আলাইকুম